আসসালামু আলাইকুম, RS Edu জোনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। চলুন শুরু করা যাক গুরুত্বপূর্ণ বাগধারা দ্বিতীয় পর্বে। ১. আমরা কাঠের ঢেকি, অপদার্থ। ২. 18 আনা, বাড়াবাড়ি। ৩. আতে ঘা, মনে কষ্ট। ৪. আর কাঠি, যেটার অর্থ হচ্ছে কুলিদের ঠিকাদার। ৫. আকাশ কুসুম, যেটার অর্থ হচ্ছে অস্বাভাবিক কল্পনা। ৬. 18 আনা, বড় বেশি বাড়াবাড়ি। ইঁচড়ে পাকা, অকাল পক্ক। ইঁদুর কপালে, যার অর্থ হচ্ছে মন্দভাগ্য। একাদশে বৃহস্পতি, যেটার অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। উত্তম মধ্যম, প্রহার বা পিটুনি। উনপাজুড়ে, মন্দভাগ্য। 49 বায়ু, পাগলামি। কুলকাঠের আগুন, তীব্র জ্বালা। কলুর বলদ, একটানা খাটুনি। করার ভিক্ষারি, দিন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পেতে ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।